হঠাৎ যদি বোলতা বা মৌমাছি কামড়ায় আমরা অনেক কষ্ট পাই। এই কষ্টের হাত থেকে কিভাবে রেহাই পাবো সেটাই দেখাবো এই ভিডিওতে। প্রথমে বলি বোলতা কামড়ালে আমরা কি করব। বোলতার বিষে থাকে হিস্টামিন জাতীয় রসায়ন, যা আমাদের শরীরে জ্বালা এবং অ্যালার্জি উৎপন্ন করে। এর থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি ভিনিগার কিংবা লেবুর রস। তো কিভাবে ব্যবহার করবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা দেখে নেবে বোলতা যেখানে কামড়েছে সেই ক্ষতস্থানে হুল ফুটে আছে কিনা। যদি হুল ফুটে থাকে তবে সেই হুলটাকে প্রথমে বার করে নিতে হবে। এরপর এই ক্ষতস্থানটি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর এই ক্ষতস্থানটা একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার বাড়িতে যদি লেবু থাকে তাহলে তোমরা এর মধ্যে লেবুর রস দিয়ে দেবে। এই লেবুর রস দেওয়ার কারণে ব্যথা দেখবে একদম নিমিষেই কমে গেছে। আর যদি লেবুর রস না থাকে তার জায়গায় তোমরা ভিনিগার দিতে পারো। যেহেতু বোলতার বিষে হিস্টামিন থাকে তাই ক্ষতস্থানে অ্যাসিড জাতীয় জিনিস লাগালে ফোলা বা জ্বলুনি ভাব কমে যাবে এবং ব্যথা থেকেও রেহাই পাবে।